নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করছি। সাপ্তাহিক রাশি বলতে 6 তারিখ থেকে 12 তারিখ, মানে 6 May to 12 May। এবার এর মধ্যেই 10 তারিখে হচ্ছে অক্ষয় তৃতীয়া, খুব শুভ দিন। এই অক্ষয় তৃতীয়া নিয়ে আমি অলরেডি অনেক প্রোগ্রাম আপনাদের আমার চ্যানেলে দিয়ে দিয়েছি। এবার সেটা আপনি Dig Darshan পেতে পারেন, কখনো Dig Darshan মন্ত্রতেও পেতে পারেন। অলরেডি আপনারা বুঝে গেছেন আমার যে দুটো চ্যানেল, Dig Darshan একটা চ্যানেল, Dig Darshan মন্ত্র আমার একটা চ্যানেল, সব রকম প্রোগ্রামই সে দুটো চ্যানেলেই পাবেন। আর যেটা বলছি, বুধের ট্রানজিট কবে হচ্ছে? 10th মে। কারণ এই মুহূর্তে বুধ বসে আছে মীন রাশিতে, যুবরাজ বুধ বসে আছে মীন রাশিতে, মঙ্গল, বুধ, রাহু আর চন্দ্র। বুধ কবে যাবে? 10 তারিখে, 10th মে, অর্থাৎ শুক্রবার 7:30 PM, অর্থাৎ সন্ধ্যে 7:30টায় মীন রাশিতে মেষ রাশিতে চলে যাবে। সেখানে আবার সূর্যের সাথে কিছুদিন থেকে, এটা আমি সাপ্তাহিক রাশি বলে মাসিক রাশি বলে বলেছি, সাপ্তাহিক রাশি বলে বলছি, তখন আবার সূর্য শুক্র কম্বাইন্ড হবে। আবার যখন বৃহস্পতি ঘরে চলে, বৃহস্পতি এখন রয়েছে আপনার বৃষ রাশিতে, আর কেতু রয়েছে আপনার অলরেডি কন্যা, আর এই যে রাহু রয়েছে মীন রাশিতে, এবং মঙ্গল আর রাহু এখানে অঙ্গারক দোষ তৈরি করেছে, সেখানেই আবার চন্দ্র বসে আছে। চন্দ্র কুইক প্রতি মুহূর্তে ঘুরবে। আমি এই নিয়ে বলছি, বৃহস্পতির সাথে চন্দ্র যখন 8 তারিখে যখন গজকেশরী যোগ তৈরি হবে, আপ টু অক্ষয় তৃতীয়া গজকেশরী যোগটা কিন্তু কন্টিনিউ থাকবে। সেটা নিয়ে আমি আপনাদের প্রোগ্রাম দিয়েছি, Dig Darshan মন্ত্র, Dig Darshan সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। আজকে বলবো এই যে 12 রাশি 6 তারিখ থেকে 12 তারিখ কেমন যাবে সেটাই আমাদের আলোচনার বিষয়। তার আগে বলে রাখি, আমার যে নতুন চ্যানেলটা অলরেডি আপনারা বুঝতে পেরে গেছেন Dig Darshan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। যেমনি আমার Dig Darshan চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন, নোটিফিকেশন বেলটা অন করে সব রকম প্রোগ্রাম পেয়ে যাচ্ছেন, এটাও করে রাখবেন, সব রকম আলোচনা পাবেন, সব রকম ডিসকাশন পাবেন এবং নতুনত্ব অনেক কিছু আলোচনা করব। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আমার বুকিং নাম্বার কলে দেখুন যে নাম্বারটা রয়েছে, অনেকে বুঝতে পারছেন না, তাই আমি প্রথমে বলে দিচ্ছি যে আমার কোথায় আপনার সাথে কথা বলবো। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি আপনার মনে হয় কোনো কারণে আমাকে অনলাইন কনসালটেন্সি নেবেন, তাহলে এই হোয়াটসঅ্যাপে আপনি আগে আমার আগে বুকিং নাম্বার ফোনকে ইন ডিটেলটা জেনে নেবেন, কত কি আমার রেভিনিউ বা কি আমাকে পে করে আমাকে কথা বলা যাবে। আর যারা চেম্বারে আসতে চাইছেন, কোন চেম্বারে সব করাই আপনি জানতে পারেন 9433960106 আর 8910973324, এই দুটো বুকিং নাম্বার আপনি সব কিছু আপনারা জানতে পারবেন। আর বাইরে যে চেম্বার অনেকে বলছে বাংলাদেশ আসার জন্য বা ত্রিপুরাতে বা আগরতলা আসার জন্য, আমি খুব শীঘ্রই যাব, একটু ওয়েট করুন, নিশ্চয়ই যাবো আপনাদের, কারণ আপনারা অনেকেই মানে রেসপন্স করছেন, ভালোবাসা দিয়েছেন। আর আসাম আমার পুনঃ চেম্বার, সেই চেম্বার আমি আবার কন্টিনিউ করব। যে আজকে বলবো বৃষরাশি এই সপ্তাহটা একটু আপনাকে সমঝে চলতে হবে, কেন আপনার ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি অস্ত অবস্থায় বসে আছে।
বি কেয়ারফুল, বিশেষ করে আপনি সরকারি রিলেটেড কোনো চাপ আপনার আসতে পারে। আপনার বাবা মাকে নিয়ে বা আপনার নিজের কোনো বা ফ্যামিলির লোককে নিয়ে আপনাকে কিন্তু হসপিটাল, ডাক্তার এরকম পিছনে কিন্তু যেতে হবে এবং তার জন্য মানসিক অবস্থা ভীষণ বাড়বে। হয়তো আইনি ঝামেলা, কোনো কোর্ট কাছের ঝামেলা আপনি জড়িয়ে পড়তে পারেন। সুতরাং এই সপ্তাহে কারোর সাথে বেশি মনোমালিন্য বাকবিতণ্ডায় জড়াবেন না। নতুন কিছু শেখার, নতুন কিছু জানার কিউরিসিটি প্রচন্ড বাড়বে, সুতরাং সেগুলো করতে পারেন, কিন্তু লোকের ব্যাপারে বেশি আবেগতাড়িত হয়ে বেশি কারোর বেশি কিউরিসিটি দেখাবেন, তাহলে কিন্তু লোকের কাছে আননেসে অপমানিত হয়ে যাবেন। এই জায়গাগুলো একটু সাবধান করবেন। এবং আপনার কিন্তু এই সপ্তাহে বিভিন্ন আধ্যাত্মিক চেতনা বাড়বে, অর্থাৎ পুজো পাঠের প্রতি বিষয়টা নেশা বাড়বে। কোনো আপনি আপনার গুরুর কাছে যেতে পারেন, কোনো আশ্রমে যেতে পারেন, সেখানে হয়তো একাকী সময় কাটাতে পারেন, কোনো মন্দিরে হয়তো বসে থাকলেন, এরকম হতে পারে। ইলেকট্রনিক্স আইটেম বা গাড়ি এইসব পিছনে কিন্তু আপনার একটু খরচ হবে, বা বাড়িতে কোনো জিনিস নষ্ট হয়ে গেল, বা আপনার মোবাইলটা তো নষ্ট হয়ে গেল, বা আপনার বাড়িতে কোনো ইলেকট্রনিক্স আইটেম নষ্ট হয়ে সেখানে কিন্তু খরচ হতে। ভাই বোন এবং ফ্রেন্ডের জন্য কিন্তু আপনার এই সপ্তাহে খরচ, কোনো তো গিফট দিলেন বা তারা বাড়িতে এলে হয়তো তার জন্য খাওয়া দাওয়ার ব্যাপারে খরচ হতে। অনলাইন কিন্তু ট্রানজ্যাকশন করার ব্যাপারে খুব সাবধান, বিশ্বাসী লোকের কোনো লস হতে পারে। এবং সন্তানকে নিয়ে একটু টেনশন, আপনি যদি বিবাহিত, আপনি যদি সন্তান থেকে থাকে, সন্তান নিয়ে প্রবলেম, বিশেষ করে পেটের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম এগুলো হতে পারে। এবং আপনার মেন্টালটা কিন্তু এই সপ্তাহে একটু ডিস্টার্ব মধ্যে, একটু মানে মুড অফ থাকবে যাকে বলে, কিন্তু আপনি সেগুলোর মধ্যে বেশি গুরুত্ব দেবেন না। আপনি কি করবেন, যদি কখনো কোনো সুযোগ আসে এক দুদিনের জন্য কোথাও ঘুরতে চলে যাবেন বা কেনাকাটি করবেন, বা দু একদিন কোথাও ডিনারটা করে এলেন। এবং কোনো কারণে আপনার লোকের সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে, বিশেষ পড়োশির সাথে জড়িয়ে পড়লেন, এবং আপনি খুব সাবধান, বিশেষ করে কোনো পুলিশি ঝামেলা, আইনি ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারেন বা ট্রাফিক কোনো কেস খেতে পারেন, এগুলো কিন্তু সাবধান এই সপ্তাহটা। এবং এই সপ্তাহে কিন্তু আপনার মানে থাকার জায়গাটা পরিবর্তন বা কর্মের জায়গাটা পরিবর্তন হতে পারে, এই জায়গাগুলো কিন্তু হতে পারে। বা বস হয়তো কাজের সূত্রে আপনি এক একবার বাইরে পাঠাতে পারে। অবশ্যই এই সপ্তাহে আপনি কি করবেন উপাচার, অবশ্যই এই সপ্তাহে কি করবেন, দুধে মানে একদম কাঁচা দুধটা নিয়ে জলের মধ্যে দিয়ে স্নান করে প্রত্যেক দিন করতে খুব ভালো হয়, নাহলে অন্তত সপ্তাহে 3 দিন করবে। কোন কোন দিন করবে? সোমবার, বুধবার, শুক্রবার। আপনার স্নানের জলে কাঁচা দুধ ফেলে স্নান করতে পারেন। আর সূর্যদেবকে অর্ঘ্য দিতে পারেন। সূর্যদেবকে অর্ঘ্য দুধ দিয়ে দেবেন না, কিন্তু সূর্যদেবকে অর্ঘ্য কিন্তু আপনি দেবেন হচ্ছে লাল ফুল দিয়ে, অর্থাৎ জবা ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। ধোয়া কাজে জামা কাপড় পরে দেখবেন মানসিক অস্থিরতা বা এই যে ঝামেলা অশান্তি অনেকটা আমি এখান থেকে রিকভারি করতে পারবেন। যেটা ওভারঅল কিন্তু ডিসকাশন দিলাম, এটাই যে আমরা আপনি সবসময় চাপে দেয়, সব বিশ্বাসী লোকের চাপে দেয় তা কিন্তু নয়। এটা নিয়ে একদম সিরিয়াস হয়ে যাবেন না বা এটা ভয় পাওয়ার কিছু নেই, আপনাকে এগুলো সতর্কতা অবলম্বন করা। আর আমার দৈনন্দিন রাশিফল তো দেওয়া আছে, যদি অবশ্যই সেই দৈনন্দিন রাশিফলটা ফলো করবে এবং মাসিক রাশিফলটা ফলো করলে অনেকেই জানতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন। আর আমার নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন। দেখবেন অনেক নতুন নতুন প্রোগ্রাম আপনারা জানতে পারবেন এবং শিখতে পারবেন। আজ যোগাযোগ করতে বুকিং হতো রয়েছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।